আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 23 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের 24 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যাদের প্রত্যেকটির কেন্দ্র 3, 4 এবং যারা x² + y² = 9 বৃত্তটিকে স্পর্শ করে। তবে চলুন শুরু করা যাক। এখানে আমাদের নির্ণয় করা বৃত্তটি x² + y² = 9 বৃত্তকে অন্তঃস্থ অথবা বহিস্থভাবে স্পর্শ করতে পারে। সুতরাং আমরা দুইটি বৃত্তের সমীকরণ পাব। এখানে বৃত্তটি অন্তঃস্থভাবে স্পর্শ করলে কেন্দ্র দুটির এখানে x² + y² = 9 বৃত্তের কেন্দ্র C1 হলো 0 0 এবং ব্যাসার্ধ R1 হলো 3 এবং আমাদের নির্ণয় করা বৃত্তের ব্যাসার্ধ C2 হলো 3 4 এবং ব্যাসার্ধ R2। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করার শর্ত হলো C1 C2 এর মধ্যেকার দূরত্ব equals to R1 plus minus R2। অর্থাৎ বহিস্থভাবে স্পর্শ করলে C1 এবং C2 এর মধ্যবর্তী যা দূরত্ব সেটি হবে এদের ব্যাসার্ধ দুটির যোগফলের সমান, এবং অন্তঃস্থভাবে স্পর্শ করলে C1 এবং C2 হবে এদের দুটির ব্যাসার্ধের বিয়োগফলের সমান। অর্থাৎ বহিস্থভাবে স্পর্শ করার ক্ষেত্রে C1 C2 equals to R1 plus R2, অর্থাৎ এখানে C1 এর ভ্যালু 0 0 এবং C2 এর ভ্যালু 3, 4। আমরা জানি দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হলো √3 square plus 4 square এবং R1 এর ভ্যালু 3 প্লাস R2, যার ভ্যালু আমরা জানি না। সুতরাং 5 equals to 3 plus R2, অর্থাৎ R2 এর ভ্যালু 2। আবার অন্তঃস্থভাবে স্পর্শ করার ক্ষেত্রে C1 C2 equals to R2 minus R1, অর্থাৎ 5 equals to -3 plus R2, অর্থাৎ R2 এর ভ্যালু 8। কেন্দ্র 3, 4 এবং 2 ব্যাসার্ধের বৃত্তের সমীকরণ x minus 3 whole square plus y minus 4 whole square equals to 2 square এবং কেন্দ্র 3, 4 এবং R2 equals to 8 ব্যাসার্ধের বৃত্তের সমীকরণ x minus 3 whole square plus y minus 4 whole square equals to 8 square. সুতরাং বহিস্থভাবে স্পর্শ করলে বৃত্তটির সমীকরণ হবে x minus 3 whole square plus y minus 4 whole square equals to 4 এবং অন্তঃস্থভাবে স্পর্শ করলে বৃত্তটির সমীকরণ হবে x minus 3 whole square plus y minus 4 whole square equals to 64। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।